4 নম্বর প্রশ্নে বলছে ছোট কোনটি? ছোট কোনটি? ছোট কোনটি?
ছোট কোনটি?
বুঝে যায় রে।
স্যার, এটা কি হলো কোনটি? 0.06।
ছোট কোনটি?
স্যার, 0.06।
দশমিক 6।
0.06।
তারপরে কত আছে? 38 দশমিক 38 দশমিক 06। দেখো, এর আগে কিন্তু অনেকবার তোমাদেরকে করেছি এই ধরনের অঙ্ক। প্রথম কাজ হচ্ছে আমাদের দশমিক 2 2 লিখলাম সমান সমান, দশমিকের জন্য আমরা একটা এক বসাবো, আর দশমিকের পরে যতগুলো ঘর থাকবে আমরা ততগুলো শূন্য বসাবো। তোমাদের অসুবিধা হলে বলবে, চুপ করে থাকবে না, ঠিক আছে? দশমিক, এই দশমিকের জন্য আমরা একটা এক বসালাম, আর দশমিকের পরে কটা ঘর আছে? দুটো, সেই জন্য দুটো মিষ্টি। বোঝা গেল? এবার উপরে 22।
22।
এখানে কিন্তু দশমিক আমরা বসাবো না, দশমিকটাকে আমরা তুলেই একটা এক, আর দশমিকের পরে দুটো ঘর আছে বলে দুটো শূন্য। হয়ে গেছে এই পর্যন্ত কাজ। এরপরে হচ্ছে দশমিক 3 8 সমান সমান, নিচে কত বসাবো?
স্যার, নিচে 100, উপরে 38,
100, উপরে 38।
38।
হয়েছে?
হ্যাঁ।
কোনোভাবেই ভুলবশত যে ভুল করেও যাতে ভুল না হয়, দশমিক কিন্তু আমরা আর বসাবো না, দশমিক তুলে দিয়েছি। তারপরে দশমিক 06,
41।
নিচে কত বসাবো? হ্যাঁ, 100।
100। স্যার, উপরে 6 হবে।
এসো এসো,
স্যার, 06 06।
100 আর 06 লিখতে পারি, আর শুধুমাত্র 6ও লিখতে পারি। বোঝা গেছে? যদি শুধু 6 লেখো কোনো ক্ষতি নেই, যদি 06 লিখি তাও কোনো অসুবিধা নেই। দেখো আমাদের অঙ্ক কিন্তু করার অঙ্ক হয়ে গেছে। এখানে হচ্ছে 100 ভাগের কত ভাগ? 22 ভাগ। 100 ভাগের 38 ভাগ, এখানে 100 ভাগের 6 ভাগ। আমাদের কাছে জানতে চেয়েছে কোনটি ছোট। যেমন প্রশ্ন থাকবে তেমন উত্তর আমরা লিখবো। বাকি বুঝতে পেরেছো? যেমন উত্তর চাইবে, প্রশ্ন যেমন থাকবে সেই হিসেবে আমরা উত্তর লিখবো। কোনটি ছোট? ছোট হবে,
0.06।
ছোট হবে।
ছোট হবে
0.06।
0.06। আমাদের মূল অঙ্ক কিন্তু এটা, আমরা আবার ভুল করে এটা যাতে না লিখে দিই, বোঝা গেছে? আমাদের ছোট থেকে বড় বা বড় থেকে ছোট যদি থাকে, আমাদের মূল যে অঙ্ক সেটা আমরা উত্তরে বসাবো, আমরা যেটা করে বার করেছি সেটা নয়। কারো যদি অসুবিধা হয় বলো।